সহ সভাপতি সহ সম্পাদক সাথে গভর্নিং বডি সদস্য সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম নেতৃত্ব মাননীয় সুবীর সাহা বিভিন্ন জেলা থেকে আগত রাজ্য কমিটির সদস্য জেলা সভাপতি সম্পাদক এবং তার সাথে হাওড়ার পুরাতন জেলা কমিটি নতুন যে জেলা কমিটি এবং বিভিন্ন চক্র থেকে যেসব গুরুগুলিরা উপস্থিত হয়েছে আপনাদের সেই চরণে আপনাদের দেওয়া জবাব ফুল স্থূলে নয় সুখেই অর্পণ করলাম আসলে ঘোষক যখন বলেন সঞ্চালক যে বক্তব্য রাখতে আসছেন এই বক্তব্য কথাটাতে খুব চাপের বিষয় সেভাবে বক্তব্য রাখার রেওয়াজ বা রীতিনীতিতে আমি বিশ্বাস করি না যেটুকু আছে সেটুকু হলো যে এই চলার পথে আমাদের যে অভিজ্ঞতা আপনাদেরকে সাথে নিয়ে চলছি এবং প্রত্যেকটা সময়কে যেভাবে তার নির্ঘণ্টেও অনুভব করছি পর্যবেক্ষণ করছি সেখান থেকেই শব্দ কিছুকে ধার করে আপনাদের সামনে সামনে উপস্থাপন করা এর বেশি কিছু আমরা কিন্তু কেউই করি না সুবিধা মোটামুটি আমার কাজটা অনেক সহজ করে দিয়ে গেছে সুবিধা আজকে অসাধারণ একটা বক্তব্য রেখেছে আমার মনে হয় যে সুবির্দার যে বক্তব্য সেই বক্তব্য বারবার করে সবাইকে শোনানো এবং শোনার অনুরোধ আমি করে যাচ্ছি এখানে অনেক সংগঠন থাকে কিছু কাজে আন দেয় আমাদের উক্তার মোটামুটি দুই বছর পর সম্মেলন হয় কাজের যদি দিতে হয় আমাদেরকে শুধু ধরুন একটা জেলা কমিটি যদি তার কাজের দেয় তাহলেও মোটামুটি এতগুলো পাতা হবে আর রাজ্যের খতিয়ান যুক্ত হলে মোটামুটি এতটা জায়গা যুক্ত হবে কারণ বাস্তবে আমরা এই পরিমাণ কাজই করে থাকি হাওড়া জেলা কমিটিকে হ্যাঁ আমাদের চাহিদার তো শেষ নেই কিন্তু তথাপি বলবো যে যে চলমান আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আছি সংগ্রামী যৌথ সেই সংগ্রামী যৌথমঞ্চে যদিও যারা প্রায় পরিচিত মুখ তাদেরকেই ওখানে গিয়ে উপস্থিত থাকতে হয় আপনাদের সকলের দাবি যে চলমানতা তাকে রক্ষা করতে হয় আজকে এখানে যারা উপস্থিত হয়েছে বা যারা উপস্থিত হতে পারেননি তাদের সকলের কাছেও আহ্বান যে চলমানতার মধ্যে দিয়েই কিন্তু জীবন বয়ে চলে জীবনের তো দুটো রূপ একটা হচ্ছে স্থিতি হচ্ছে গতি আপনি স্থির কখন হবেন যখন যখন একদম প্রজ্ঞায় পৌঁছাবেন নির্বাণ লাভ হবে তখন স্থিরতা আসে আমাদের তো সেটা হয়নি তাহলে গতি যখন আছে তখন যে গতিময়তা আমাদের জীবনকে বেষ্টিত করে রেখেছে সেই গতিময়তার সাথেও কিন্তু আপনাকে তাল মেলাতে হবে না হলে মাঝে মাঝে নেড়ে দেখতে হবে যে আমি জীবিত কিনা মৃত যতদিন শ্বাস আছে ততদিন ধারা চলতে থাকুক অন্তত চালিয়ে নিয়ে যেতে হবে আপনাদের সকলের কাছে প্রথমেই আহ্বান যে কুস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার বলুন বা সংগ্রামী যৌথ মঞ্চ বলুন তারা কিন্তু কেউ ঠিক নিয়ে আন্দোলন করে না যে আপনি সংগ্রামী যৌথমঞ্চের মঞ্চের অ্যাকাউন্টে কিছু পয়সা পাঠিয়ে দিলেন তার মানে সংগ্রামী যৌথমঞ্চের মঞ্চের যারা ওখানে বসে থাকে তারা ঠিকে নিয়ে নিলেন আপনার অধিকারগুলোকে পাইয়ে দেবে বা মেম্বারশিপ নিয়ে কিছু টাকা আপনি দিচ্ছেন সংগঠনকে তার জন্য উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ঠিকে নিয়ে নিল এবং আপনাদেরকে আপনাদের অধিকারটা পাইয়ে দিল এটা দিয়ে কিন্তু হয় না অধিকার অর্জনের যে বাণী তার যে জোর সেটা কিন্তু জনকলরব থেকেই জনকল্লোলের মধ্যে দিয়েই উঠে আসে এর বাইরে কোনো শর্টকাট রাস্তা নেই গুটি কয় মানুষ লড়ে যাচ্ছেন বাকি ময়দান ফাঁকা অথচ দাবিটা এই ময়দান ফাঁকা করে বাড়িতে বসে থাকা সব সমস্ত শ্রেণীর মানুষের তাহলে সেই দাবির কিন্তু যৌক্তিকতা নিয়েই প্রশ্ন তোলা শাসকের পক্ষে স্বাভাবিক হয়ে যায় তখন তারা কি বলেন ওই মুষ্টিমেয় করছেন তখন তাদেরকে মুষ্টিমেয়ের জায়গাতে হয় তারা তখন সংখ্যাগরিষ্ঠ থাকে না কিন্তু আপনারা যারা রাজধানী অর্থাৎ শাসন কেন্দ্রের রাজধানীর কাছাকাছি জায়গাতে থাকেন সেটা হাওড়া সেটা হুগলি সেটা বর্ধমান নদিয়া দুই চব্বিশ পরগনা এবং কলকাতা তাদের দায়িত্বটা কিন্তু অনেক বেশি আপনারা বলবেন যে রাজনৈতিক চাপের কথা যে চাপ আছে তার থেকেও কি রাজনৈতিক চাপটা অনেক বেশি বাতাসের চাপটাকেও তো আপনি আপনার অজান্তেই বহন করে নিয়ে বেড়াচ্ছেন এই চাপটা যে কতটা চাপ সেটা পাহাড়ের উপরে গেলে বুঝতে পারা যায় যখন সেই চাপটা হালকা হয়ে যায় তাহলে এটাকে যখন আপনি আপনার অজান্তে আপনার কাঁধে আপনার সমস্ত শরীর আপনার সমস্ত মন প্রাণ দিয়ে বহন করছেন তাহলে যে চাপটার কোনো অস্তিত্ব নেই সেইটাকে নিজের উপর আরোপ করে কিভাবে আপনি নিজেকে নিজের অধিকার থেকে সংকুচিত করে রাখতে পারেন পথ কিন্তু সবার জন্য খোলা থাকে সবার জন্য পড়েও থাকে যারা পথে নামেন তারা ক্ষুদিরাম তারা নেতাজি সুভাষ চন্দ্র বোস হয়ে ইতিহাসের পাতায় নাম লেখায় আর তাদের সমসাময়িক মানুষরা যারা জন্মেছেন এবং মারা গেছেন যাদের হিসেব তাদের পরবর্তী বংশধরেরাও রাখেনি তফাতটা এখানেই যে পথটা উন্মুক্ত ছিল তারা পথে নামেননি আর বাকিরা পথে নেমেছেন তাই আজকে উপস্থিত থাকা এই গুরুকুলকে ঠিক করতে হবে যে আপনাদের পথ কোনটা হবে ওই প্রথম দলে হবে নাকি দ্বিতীয় সারি দলে আশা করবো এখানে যারা উপস্থিত হয়েছেন তারা কোনো বাধ্যবাধকতা নয় আমি বিশ্বাস করি না যে একটা দলীয় রাজনীতির বাইরে থাকা সংগঠন সে নীতিগতভাবেই কাউকে ভয় দেখাতে পারে বলে আপনারা যারা এসেছেন আমরা ধরেই নিচ্ছি এই সংগঠনটাকে এর কাজকর্মকে এর নীতি আদর্শকে ভালোবেসে আসছেন এই ভালোবাসাকা আন্দোলনের দিনগুলোতে একটু করে দেখানোর অনুরোধ করছি আপনারা তাহলে কাজটা আরো ত্বরান্বিত হয় 2000 পশ্চিমবঙ্গের কর্মচারীরা কেন্দ্রীয় হারে মহার্গ ভাতা কোনোদিন পায়নি অন্যান্য রাজ্য পেয়েছে বিহারেও মহার্গ ভাতা নিয়ে লড়াই হয়েছে বিহারের কর্মচারীরা ভোটের মুখে 56 দিন ধর্মঘট করে সরকারকে স্থায়ী আদেশনামা দিতে বাধ্য করেছিল যে কেন্দ্র যখন যখন যেদিন থেকে যেদিন থেকে মহার্ঘ ভাতা দেবে বিহারের কর্মচারী শিক্ষকরা সেই দিন সেই দিন থেকে এই একই অধিকার ভোগ করবেন তাহলে অধিকার কিন্তু এমনি এমনি পাওয়া যায় না অধিকারকে অর্জন করতে হয় পশ্চিমবঙ্গে কোনোদিন পারেনি কেন তার কারণ সুবিধা বলে গেছেন দেড় বছরের আন্দোলন একটা প্রণালাপেই শেষ পশ্চিমবঙ্গে চিরকাল এটাই হয়ে এসেছে আর এটাই হয়ে এসেছে বলে যে কর্মচারীদের কাঁধের উপর ভর করে এই এই সরকারটা চলে তারা কোনোদিন শাসকের কাছে উপযুক্ত সম্মান পায়নি দুদিন আগে একটা ভিডিও দেখছিলাম আলিপুরদুয়ার জেলাতে এই যুগে এটাও দেখতে হচ্ছে রাজ্যের মন্ত্রী তিনি নাকি কর্মচারী সংগঠনের নেতা মানে যিনি শোষণ করছেন যিনি দায়িত্ব নিয়ে অন্যায় অত্যাচারগুলো প্রতি মুহূর্তে কর্মচারীদের উপরে চালিয়ে যাচ্ছেন তাকেই দেওয়া হচ্ছে অধিকার রক্ষার জন্য মানে বিড়ালকে মাছ বাঁচতে দেওয়ার এর থেকে ভালো উদাহরণ আমার মনে হয় ভূ আর পাবেন না এবং ভূ ভারতে এইরকম আর কোথাও নজির আছে কিনা জানি না যে একজন দলীয় পদাধিকারী যিনি আবার মন্ত্রী সেই মন্ত্রীসভার তিনি আবার কর্মচারী সংগঠনের মাথায় বসে আছেন শিক্ষক সংগঠনের মাথায় বসে আছেন শিক্ষামন্ত্রী বসে থাকার ফল কি কর্মচারীদের অনুগত কর্মচারীদের কিছু করতে হয়নি করেছে বিরোধীতে থাকা কর্মচারীরা বকেয়া পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার রায় হয়েছে অনুগত কর্মচারীরা কি বলছেন আরে দিদি তো সবসময় দিয়েই আসছেন আমাদেরকে উনি অত্যন্ত দয়াময়ী যখনই সক্ষমতা হবেন দিয়ে দেবেন মানে যাদেরকে উনি রিপ্রেজেন্ট করছেন তাদের অধিকারের প্রতি দেখুন মানে লক্ষ্য একদিকে আর উদ্দেশ্য আর একদিকে তারা কর্মচারীদের প্রতিনিধিত্ব করছেন বাৎসরিক চাঁদা তোলার জন্য এবং সেখান থেকে ফান্ড কালেকশন করে নিজেদের জ্ঞাতি গোষ্ঠীকে প্রতিপালনের জন্য এটা স্বাভাবিক আছে যাদের কথা বলছি এটা কেউ যোগ্যতায় চাকরি পায়নি এই হলে যারা বসে আছেন তারা তাদের যোগ্যতার প্রমাণ দিয়ে তবে এখানে চাকরিতে এসছেন সেই কারণে অধিকারের দাবিটা করতে পারছেন অধিকারের দাবি করার জন্য কিছু প্রাথমিক শর্ত আছে সেই শর্ত হলো আপনার কর্মের প্রতি নিষ্ঠা এবং তাকে নিয়োজন তার আরেকটা শর্ত হলো আপনার নিজের যোগ্যতা দিয়ে চাকরিটাকে অর্জন করা আমরা সকলে অর্জন করেছি বলে এই অধিকারটাকে অর্জনের জন্য জীবনপন লড়াইটা আমরা করে যাচ্ছি আপনারা যারা আছেন তারাও করছেন আর তারা ওই কালীঘাটের ওখানে চা দোকান থেকে কিছুদিন ঘর দোর পৌঁছে দেওয়া সেখান থেকে গ্রুপ ডিস্টার্ব সেখান থেকে মাথায় চেপে বসলে পড়ে অধিকার বোধ জাগে না যেটা জাগে সেটা হচ্ছে ক্ষমতাটাকে যেভাবে দেখা যায় যে প্রতিদিন কোন রাজ্যের মানুষের অধিকার হরণ করে ধমকে চমকে আমার করে রাখা তখন সেই পথটাতেই চলতে ইচ্ছা হয় যে এটাই বোধ হয় তারা ভুলে যান যে এটা শিক্ষিত মানুষদের সংবিধান ঐরকম কত নায়েক নায়েক এসেছেন তাদেরকে ছুড়ে ফেলে দিয়েছে সময়ের গর্ভে তারা তলিয়ে গেছে এরাও থাকবে না ক্ষণস্থায়ী এরা তারপরেও যারা ভয় করে হাওড়া জেলাতে বেরোতে পারছেন না তাদেরকে বলবো যে আমরা সংগঠনগতভাবে ভাবে দায়িত্ব নিয়েছি যেভাবে অমিত ঘোষের ক্ষেত্রে দায়িত্ব নিয়েছিলাম আপনাদের যিনি চেয়ারম্যান আছেন তার পাশের স্কুলে অমিত ধর্মঘট করেছিল তারপরে তাকে ট্রান্সফার করেছিল একটা হিয়ারিং এ তার ট্রান্সফার স্টপ হয়েছে আর মুখ লাগাতে সাহস করেন একটাই কথা বলার যে ভয় তো আছে ওই যে ষোলে বইয়ের ডাইলগ ছিল না বেটা সোজা না যায় এই রাজ্যের শিক্ষা প্রশাসনের কাছে এখন ইউনাইটেড প্রাইমারি টিচার এই রকম একটা নাম হয়ে গেছে বেটা যদা গড়বর মত করব নাহি তো উবতা আজ প্রাথমিক শিক্ষকদের জন্য প্রাথমিক শিক্ষার জন্য প্রাথমিকের শিক্ষার্থীদের জন্য একটা দাবি দেওয়াও নেই যেটাকে আমরা জন্য সমকালেও লড়াই করছি না অনেকেই দেখবেন বাজারে রটিয়ে বেড়াচ্ছে যে এরা তো এখন সমস্ত কর্মচারীদের ঠিকে নিয়েছে দিয়ে আন্দোলন নিয়ে ব্যস্ত শূন্য পদে নিয়োগ নিয়ে ব্যস্ত দুর্নীতির বিরুদ্ধে ব্যস্ত প্রাথমিক শিক্ষকদের দাবি দেওয়া নিয়েদের সময় কোথায় সুবিদার আরেকটা পরিচয় হয়েছে এই যে মামলাটা দেখছেন বিয়ে মামলা যেদিন প্রথম স্যাটে ফাইল হয়েছিল সেই দিন থেকে ওই মানুষটা এই মামলাটা তদারকি করে গেছে। কপালের ফের দেখুন এখনো সেই মামলার তদারকিতে সুবিধা আছে উনি আর এখন আইএন টিটিউসিতে নেই এখন শুধুমাত্র সংগ্রামী যৌথ মঞ্চেই আছেন তারা মামলাকারী সংগঠনে ছিলেন না মানে মামলা থেকে সুবিধা মুক্ত হয়ে গেলেও মামলা ছাড়েনি এই যে মামলা তার জন্য সময় লাগে অনেকে যে কেস কেস আমাদের সিঙ্গেল বেঞ্চে ফাইল করা দু বছর তিন মাস হয়েছে এর মধ্যে সরকার পক্ষ আমাদের সমস্ত পক্ষের হলকনামা জমা করে গেছে শুধু দুটো শুনানি লাগবে লম্বা শুনানি মামলা শেষ হবে সেটা বলতে পারছেন অনেকবার হাকিম বদল হয়েছে বিচারক বিচারপতি বদল হয়েছে কিন্তু আমরা একটা প্রবাদে বিশ্বাস করি হাকিম বদল হলেও হুকুম বদলাবে না মামলাটা যে গ্রাউন্ডের উপরে দাঁড়িয়ে আছে সরকার জিতবে না আমরাই জিতব আমাদের অধিকার আইনি ভাবে প্রতিষ্ঠিত হবে যেভাবে আমরা যখন বলতে যেতাম যে আমাদের যা যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের বেতন পাওয়ার অধিকারটা আমাদের সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে তখন অনেকে মান্যতা দেননি যে এরা সব দুদিনের ছোকরা এরা সব নিজেদের টাকা পয়সা কামানোর জন্য সব পড়ে গেছে আমরা আন্দোলন করে সেই অধিকারকে প্রতিষ্ঠা করেছি সেই অধিকারের পূর্ণ প্রতিষ্ঠা হয়নি কিন্তু কথা দিয়ে যাচ্ছি যে এই সংগঠন খুব তাড়াতাড়ির মধ্যেই সেই অধিকারটাকে এক এক 2006 থেকে আপনাদেরকে প্রতিষ্ঠা পাইয়ে হাতে ধরিয়ে দেবে কিন্তু একটা শর্ত আছে আদালত আপনাকে অধিকার দেবে অধিকারটাকে করায়ত্ত করতে হলে তার জন্য কিন্তু নিজের হাতের জোরটাকে দেখাতে হবে তার জন্য তৈরি সেই তৈরি হতে গেলে সংখ্যা তত্ত্বটা একটা বড় জিনিস চেষ্টা করুন আপনাদের প্রত্যেকটা চক্রে প্রত্যেকটা স্কুলে এই সংগঠনটাকে ঢুকিয়ে দিতে তারা মেম্বারশিপ যদি নিতে অস্বীকারও করেন অন্তত কাজকর্মগুলোকে তাদেরকে ফোন করে করে জানান যে আমরা এই এই কাজ করছি আপাতত প্রাথমিকের বেঞ্চ তেইশ তারিখ পর্যন্ত বসছে না তেইশ তারিখের পরে বসলে পরে নসোনাল মামলা শোনানি হবে সুবিধা বলে গেলেন যে আইলোর নির্দেশিকা অনুযায়ী শ্রমিক সংগঠনের যে শর্ত থাকে সেখানে বলা হয় যে তুমি সবটা সরকারের কাছ থেকে চাইতে পারো না তোমার শ্রমিকের অনেক কিছু দায়িত্ব তোমাকে সংগঠনগতভাবে তোমাকে নিতে হবে তারপরে উনি উদাহরণ দিলেন যে আপনাদের সংগঠন সেটাও করেছে ডাব্লু এর জন্য বসে থাকেনি আপনাদের জন্য নিজস্ব স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা করেছে অনেক কথা বলেছিল যেভাবে ডিএ মামলাতে ঢোকার মুখে আমাদেরকে শুনতে হয়েছে আমরা ঢুকলেই নাকি মামলা পিছিয়ে যাবে সোনানি হবে না আমরা ঢুকলে নাকি সর্বনাশ হয়ে যাবে হ্যাঁ সর্বনাশ অবশ্য হয়েছে আড়াই বছর ধরে ঢোক চলা মামলা আমরা ঢোকার পরে আড়াই মাসে মোটামুটি একটা জায়গাতে চলে এসে তারা সর্বনাস্ত হয়েছে আড়াই বছর ধরে এই কর্মচারীদের বঞ্চনা দিয়ে যাদের রুটি শেখা চলছিল তাদের রুটি শেখার তাপ কমে গেছে এখন রাগ তো তাদের হবে এই যে আমরা যারা বসে আছি এই রাজ্যের শাসকের শুধুমাত্র যে আমরা শত্রু তাই নই আপনারাও তাই আমরা কিন্তু এই রাজ্যের শাসকের বিপক্ষে থাকা অনেক শ্রেণীর কর্মচারীদেরও শত্রু আমি কাদের দিকে বলতে চাইছি নিশ্চয়ই বুঝতে তার কারণটা অন্য কিছু নয় এই পশ্চিমবঙ্গে দায়িত্ব নিয়ে প্রত্যেকটা আন্দোলন বিক্রি হয় এটা চিরকাল হয়ে এসছে সুবিধা দুটো উদাহরণ দিয়ে গেছেন সাম্প্রতিককালে আপনারা দেখতে পেয়েছেন একাধিক আন্দোলন বিক্রি আর্জী করার মতো আন্দোলন পরিষ্কার বলছি বিক্রি করা হয়েছে ডব্লিউবিএইচএস এর দাবি কিন্তু আমরা ছেড়ে দিইনি ওটা আমাদের আইন স্বীকৃত অধিকার বলে মনে করি অধিকারটাকে কবে অর্জন করতে পারবো সেটার জন্য সময় লাগবে আমরা এক একটা বড় বড় ইস্যু নিয়ে আছি হয়তো ভবিষ্যতে এমনও হতে পারে যে সমস্ত শ্রেণীর কর্মচারীদের অধিকারের জন্য ডাব্লিউ বিএইচএস এর দাবিতে লড়াই করার জন্য হয়তো সংগ্রামী যৌথ মঞ্চ নেতৃত্ব দিতে পারে হতেই পারে সেটা কিন্তু আগে যে বিষয়গুলোকে ধরে আছি সেগুলোর সমাধান হোক তবে ডাব্লিউ দিতে গেলে একটা শর্ত থাকবে সরকারি কর্মচারী দিকে যেভাবে যে শর্তে ডাব্লিউ বিএইচএস দিয়েছ আমাদেরকে সেই সেই শর্ত যুক্ত সেই সেই সুবিধা যুক্ত ডব্লিউবিএইচএস দিতে হবে ডব্লিউবিএইচএস এর নামে ললিপপ নিতে আমরা রাজি নই স্বাস্থ্য সুরক্ষার নামে যদি সেখানে ক্যাশলেস পরিষেবা যদি না থাকে আমাদের পক্ষে সেটা এফোর্ট করা সম্ভব নয় প্রতিবেদন ডাকতে গিয়ে একজন বললেন যে সতেরো সালের অনেকই আছে আজকে এখানে এখানেও আছে অনেকই তারা আমাদের থেকে বিমুখ হয়েছে এই বিমুখতার কারণ যদি তাদের কেউ জিজ্ঞাসা করেন খুব সন্তোষজনক ভাবে তারাও কিন্তু ঠিকঠাক বলতে পারবে শুধু বল জিজ্ঞাসা করতে হবে শুধু ভাই অভিযোগ করলে হবে না অভিযোগের সপক্ষে কিছু প্রমাণ দেখাতে হবে ধরুন আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি আচ্ছা দু সালের নিয়োগ বিজ্ঞপ্তি কি আমাদের সংগঠন দিয়েছিল হ্যাঁ কি না এই উত্তর দেবেন তাদেরকে নিয়োগ কি উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন করেছিল তাদের পেনেলের বিরুদ্ধে কেস কি আমরা করেছিলাম তাহলে আমরা দায়ী করলাম কিভাবে কোন অদৃশ্য শক্তি তাদের মাথায় মাথাটাকে ধুইয়ে দিয়ে এটা বুঝিয়েছে যে এই সংগঠনটাই দায়ী আসলে উদ্দেশ্যটা অন্য সেটা 2026 এর এসএসসি ষোলো এসএসসি দিয়ে বুঝতে পারবেন এই যে বিভিন্ন অধিকার মঞ্চ তৈরি হয়েছিল এই অধিকার মঞ্চগুলো যত না নিজেদের কেসের প্রতি প্রকাশ করেছে তার থেকে বিগত এক বছর ধরে সংগ্রামী যৌথমঞ্চকে গালাগালি করে গেছে কেন এর পিছনের কারণটা এবার শুনুন শিক্ষকদেরকে সংগ্রামী যৌথমঞ্চের পাশ থেকে সরাতে না পারলে তারা যদি এই এসএসসি দুহাজার প্যানেলকে দুহাজার ষোলোর প্যানেলকে বাঁচানোর জন্য যদি রাস্তায় নামে সেই আন্দোলনটা বিক্রি হবে না আলটিমেটলি কি হবে না যোগ্যদের স্যাগরিগেশন আন্দোলনের ফলে করতে বাধ্য হবে সরকার এবং অযোগ্যগুলোকে ছেটে ফেলতে বাধ্য হবে এই একই কাজ দুহাজার সতেরো প্যানেলের সাথেও করা হয়েছে যে শিক্ষকদেরকে আগে দুহাজার সতেরোর শিক্ষকদেরকে আগে উক্তার পাশ থেকে সরাও কারণ এরা যদি সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে নামে তাহলে আমরা যাদেরকে পয়সা নিয়ে ঢুকিয়ে রেখে যোগ্যদের মধ্যে মধ্যে ঢুকিয়ে রেখেছি তাদেরকে রক্ষা করতে পারবো না যোগ্যদেরকে ঢাল করে এইটাকে বন্ধ করতে হবে আমরা এখান থেকে ঘোষণা করছি হাওড়া জেলার সেই সমস্ত দু সালে সতেরো সালের ছেলে মেয়েদের জন্য তার আগে একটা কথা বলেছি তোমরা ভেবে নিও না যে তোমাদের ছাড়া সংগঠন চলবে না সংগঠন যেমন সংগঠন সেরকম ভাবে চলছে কিন্তু আমরা যেমন সবাইকে রিপ্রেজেন্ট করি আমরা তোমাদের লড়াইটা আদালতেও যেমন লড়ছি রাস্তায় লড়তেও প্রস্তুত কিন্তু মনটাকে উন্মুক্ত করে তোমাদেরকেও ভাবতে হবে এরপরে আমরা যেটা বলছি যে নিঃশর্তে এই সংগঠন দুহাজার সতেরোর প্যানেলের সাথে আছে কিন্তু সরকার যে দুর্নীতি করেছে যাদেরকে যাদেরকে দুর্নীতি করে চাকরি দিয়েছে আমরা মনে করি যে শিক্ষা ব্যবস্থার ভবিষ্যতের স্বার্থে তাদেরকে চিহ্নিত করে সরকারি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিই আর যোগ্যদের চাকরি বহাল থাকুক যোগ্যদের চাকরি বহাল থাকলে যেটা হবে সেটা হচ্ছে তাদের সামাজিক সম্মান ও পুনরুদ্ধার হবে এখন যেটা রাস্তাঘাটে শুনতে হচ্ছে যে সবাই অযোগ্য এখন যেমন যোগ্য শিক্ষকও মানে ব্যাংকে গেলে করে লোন পাচ্ছে না সেখান থেকে মুক্তি আপনারা ভাবুন আমরা সংগঠনগতভাবে ভাবে আপনাদের জন্য বলে গেলাম আপনারা কি করবেন আপনারা ভাবুন বলটা আপনাদের পড়ে রেখে আর কোন কোন উকিল কোন সংগঠনের কেনা হয়ে থাকে না আপনাদের যে উকিলদেরকে বলছেন সেই উকিলদেরকে দিয়ে খুব বেশি মামলা আমরা লড়াই না ওসব ছেঁদো কথা দিয়ে সংগঠনের বিরোধিতা করতে যাবেন অনেকে আবার তাদের দু পাঁচটা ওই গুলো খাগড়া নেতা আছে বলছে নাকি মঞ্চ ভেঙে গিয়ে আসবে আরে তো দিদিমণি দুবার দুবার আমাদের থেকে পাঁচশো মিটার দূরে বসে তেরো দিন থেকে অবস্থান করে কিছু করতে পারেনি ওই মঞ্চটা হচ্ছে কর্মচারীদের মঞ্চ বুঝে নেওয়ার জন্য গোটা রাজ্যের কর্মচারীরা আছে বাকিটা আর বললাম যারা সরকারের সাথে চোখে চোখে রেখে লড়াই করতে পারে তার পৃথিবীর কোনো শক্তিকে ভয় করে না এ লড়াই জারি আছে জারি থাকবেও আপনাদের প্রত্যেকটা অধিকারের দাবিতে আমরা লড়াই করছি আরেকটা সুখবর এই প্রথম হাওড়া জেলাতে দিয়ে যাচ্ছি দু হাজার দশের হয়তো বা কয়েকটা দিন সময় লাগবে আমরা মাই মামলা করতে চলেছি আর একটা কেস আমরা করছি সেটা হচ্ছে যে সমস্ত বিদ্যালয়ে যাতে কম্পিউটার ইলেকট্রিসিটি নেট কানেকশান এবং প্রতি মাসে তার সাবস্ক্রিপশনের পয়সা সরকারকে বহন করতে হবে সেই দাবি নিয়ে আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েছি এবার হতে যাচ্ছে আশা করছি খুব তাড়াতাড়ি সেই মামলায় জয় পেয়ে আপনাদের যে পরিকাঠামোগত ন্যূনতম দাবি তাকে পূরণ করার কাজ এই সংগঠন সরকারকে বাধ্য করাতে পারবে সকলেই ভালো থাকবেন এবং দিনের শেষে আবার এক কথাটা বলে দিয়ে যায় আরো একটু বেশি জুড়ে জুড়ে থাকুন আর এই জুড়ে জুড়ে থাকার আর একটা শর্ত হচ্ছে যে ধরুন আপনার চক্রে কোনো শিক্ষক বিপদে পড়েছে তাদের পাশে দাঁড়ানোটা অভ্যাস করুন এটা সংগঠনে তিনি আসবেন সেই স্বার্থে নয় কিন্তু মানবিক চাহিদার জায়গাতে আমরা তো করি কিন্তু এটাকে একদম দায়িত্ব হিসেবে প্রত্যেকটা চক্র কমিটি নি আর নতুন হাওড়া জেলা কমিটিকে বলবো যে অতি দ্রুততার সাথে প্রত্যেকটা চক্রে চক্র কমিটি তৈরি করাটা বাধ্যতামূলক করুন আপনারা বাধা যেটুকু আসবে সেই বাধাকে দূর করার জন্য গোটা রাজ্যের সংগঠন হাওড়া জেলার পাশে থাকবে এই কথা দিয়ে কিন্তু আপনাদেরকেও এগিয়ে আসতে হবে বিচ্ছিন্ন হয়ে নয়